গোসুলের তরিকা সেফাতুল গোসলে গোসুলের বিবরণ গোসল কেমন করে করতে হবে গোসলে সেফাতান গোসলের দুটো পদ্ধতি রয়েছে বিস্তারিত উত্তম সবচেয়ে ভালো যে করে গোসল করবেন সেটা ভালো করে জেনে নেন আর কেউ যদি না জানে আর সর সংক্ষেপ গোসুল করে আর সেটা যথেষ্ট হয়ে যায় সর্বনিম্ন গোসল তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে আলান প্রথম হচ্ছে সেফাতুল গোসলিল কামিল পূর্ণাঙ্গ গোসুলের বিবরণ একবার তরিকা পদ্ধতি সেটা হচ্ছে আলাল এমন যেই গোসুলে আপনি গোসুল ওয়াজেব কাজগুলিও করলেন আর মুস্তাহ উত্তম কাজগুলি করলেন সবগুলি কোনটাই ছাড়লেন না এটা হচ্ছে পূর্ণাঙ্গ গোসুল সেটা শুনে তার তরিকাটা বিস্তারিত বলেছে প্রথম অন্তরে কি করবেন নিয়ত করবেন না নামাইতে পড়বেন নামাইতুল গোসলা লেরাফিল হাদাসে হ্যাঁ আমি ইস্তে বাহাতি সলাতে হ্যাঁ বিদাতিদের কিতাবা দিতে ওই চটি বটিতে কথা লিখা আছে আমি গোসল নিয়ত করছি আমার হদস দূর করার জন্য হ্যাঁ জি হ্যাঁ অথবা আমার নামাজকে মবাহ করার জন্য এখন তো আমি নামাজ পড়তে বাধা প্রাপ্ত তো নামাজ যেন আমার জন্য জায়জ হয় পড়াটা সেটার জন্য সব কথাতে না আল্লাহ শিখিয়েছেন না রসুল শিখিয়েছেন না চার খোলাফা শিখিয়েছেন না কোনো এক সাহাবী শিখিয়েছেন না চার ইমাম আবু হানিফা শাফি মালিক আহমদ শিখিয়েছেন না তার ছাত্ররা শিখিয়েছেন কেউ শিখানো বুঝা গেছে ইবুল একেবারে স্পষ্ট বিदात নামাজের নিয়ত পড়া রোজার নিয়ত পড়া গোসুলের নিয়ত পড়া উযুর নিয়ত পড়া কোন কাজের নিয়ত পড়া সবগুলি হচ্ছে বিदात এ সম্পর্কে বহুবার বলেছি আশা করি আপনারা নিজেদের সংশোধন করবেন আর না হলে এই বিদআত করলে আমল কবুল হবে না ভালো করে শুনে রাখেন ওসুলি কবুল হবে না কারণ বিদআত করলে আমল কবুল হয় না নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নিয়ত করেন অন্তরে আর আসলে নিয়তের স্থলি হচ্ছে অন্তর নিয়তের জায়গা হচ্ছে অন্তর মানুষ মনে মনে নিয়ত করে ঠিক না ভাই আমার মনে একটা নিয়ত আছে অনেকে বলে বলেন না আপনারা কি ভাই নিয়ত আছে একটু বলেন না বলেছেন তখন ওই ব্যক্তি বলে যে বলেন কি নিয়ত আছে নিয়ত আছে যে আপনাকে একদিন দাওত যে না ওইটু হ্যাঁ লিপ্ত আমে হ্যাঁ নিয়ত করছি যে আপনাকে ডাকবো হ্যাঁ খেতে বালিল আকেলে খাবারের জন্য এরকম বলেছে নাকি মনে মনে আছে যে ভাইকে আমার দাওয়াত করবো একদিন মনের কথাটা ব্যক্ত করে এটা হচ্ছে নিয়ত এটা হচ্ছে সংকল্প জি নিয়ত মনে সংকল্প সোমা যসা মি তারপর কি বলবেন বিসমিল্লাহ বলবেন উত্তম গোসল ওয়ায়াগসিলু ইয়াদাইহি সালাসান তারপর দুই হাত কবজি পর্যন্ত ধুইবেন তিনবার করে ওয়ায়াগসিলু ফারজাহু আর তারপর স্থান ধৌত করবেন কি করবেন লজ্জা স্থান ধৌত করবেন পানি তো যদি হাত ডুবাইতে হয় এর আগে মনে হচ্ছে না তাহলে কি করতে হবে আগে ধুয়ে নিতে হবে কারণ রাতে শুয়ে ছিলেন বাderive ওখানে দিনই হলো শুয়ে ছিলেন জানি কি কোথায় গিয়ে জানা যাচ্ছে

পা ধোয়াটা হাইয়ান আর কখনো কখনো দুই পা ধোয়াকে গোসুলের শেষ পর্যন্ত পা করা বিশেষ করে যখন আপনি মাটিতে যেখানে পানি গোসল করার পরে পানি জমে যাবে মাটিতে আপনি কাঁচা মাটিতে অথবা বালিতে গোসল করছেন ধুলো বালি লেগে যাবে বা কাদা মাটি লেগে যাবে পানিটা জমে যাবে আবার ওই পানিতে পা ডুবে যাবে তাহলে পা ধর কোন যুক্তি নেই আগে সেই জন্য শেষখানে ধুয়ে উঠে যাবেন গোসল করার পরে কিন্তু ধরেন পাকা জায়গায় আজকাল অধিকাংশ লোক পাকা জায়গায় গোসল করছেন পাকা জায়গায় বাঁধা আছে জায়গা সেখানে পানি নেই কাদা নেই কিচ্ছু নেই তাহলে ওইরকম জায়গায় গোসল করলে পুরো উজু করে নিলেন আর তারপরে যদি মনে করেন যে নবিসাম দুই রকিম করেছে সুতরাং কখনো এইরকম করবো কখনো এরকম করবো এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো উজু হয়ে গেল এই জন্য অনেকে জিজ্ঞাসা করে গোসল করার পরে আবার উজু করা লাগবে এর আজকে করে যে যদি আগে আগে থাকেন। পূর্ণ উজু অথবা উজুর সবগুলি কাজ করেছেন পা ধোয়াটা বাকি ছিল তারপরে গোসল টুসুল করে পাটা ধুলেন তাহলে উজু আপনার কি হয়েছে হয়ে গেছে কিন্তু উজু করার পরে যদি লজ্জায় স্থানে হাত দেন সরাসরি স্পর্শ করেন তাহলে উজু নষ্ট হয়ে গেছে শুধু শুধু গোসল করলেন গায়ে পানি ঢেলে দিলেন করলেন না আর বললেন যে আমার উজু হয়ে যাবে নামাজ পড়া যাবে কিনা নামাজ পড়া যাবে না এতে ঠিক থাকলো না আপনি যে ভিন্ন এবাদত আপনি করেন শুরুতেও করেননি আর শেষেও করেননি গোসলের সুতরাং এই শুধু গোসল দিয়ে নামাজ পড়া ঠিক হবে না যদি এই বিষয়ে ফকাহাদের দিমত রয়েছে ইখতলাপ রয়েছে যেটা ঠিক মনে করি সেটাকে বললাম তারপরে যেহেতু গোসল শুরু করছেন মাথায় পানি তখনকার যুগে তার না বা লেখক ব্যবহার করে এই পানি ঢেলেই চলে যাচ্ছেন বা ঝর্নার নিচে দাঁড়িয়ে গেছেন না পানি নেন এতটা পানি নিয়ে তিনবার করে দেন তিনবার করে দিলে অথবা মগে আজকাল উঠাচ্ছেন তাই না মগে বাটিতে যা কিছু উঠেন তিনবার করে উঠান মাথায় দেন ও ওসুল আর সারহী চুলের যে জড়গুলি রয়েছে হ্যাঁ হ্যাঁ সেগুলিতে কি করবে পানি পৌঁছাবি হ্যাঁ রসিয়ে দিবে সেগুলোতে সেগুলোতে পানি একবারে চুলে যে লমকুপ যেটাকে বলা হয় কি বলা হয় লম যে যে জায়গাগুলো গজিয়েছে এগুলোকে শুদ্ধ ভালো বাংলাতে কি বলা হয় লমকুপ ওই লমকুপ গুলোতে একবারে লমের যে শেকড় জ্বর রয়েছে ওইখানে পানিটা আপনার পৌঁছে দিতে হবে পানি পৌঁছে দিতে হবে তারপরে পুরো শরীরে পানি ঢালবে যাতে করে পানি পৌঁছে যায় মাথায় তিন বার দিলেন আর তার মাধ্যমে চুলের জলগুলি ভিজে গেল লমকুপ গুলি ভিজে গেল আর তারপরে আপনি গোটা শরীরে মাথা থেকে পা পর্যন্ত পানি বহিয়ে দেবেন ওয়াস্তাহে মানা এই ক্ষেত্রে ডান দিক থেকে যদি শুরু করেন এটা বেশি ভালো তার মানে যখন আপনি ওই যে তিনবার পানি নিচ্ছেন মগে হোক বা কিছুতে হাতে করে হোক তখন ডান দিক থেকে তারপরে বাম দিক করলেন এটা সবচেয়ে ভালো নবী কারি সাল্লাম গোসুলের ক্ষেত্রে তাহারাতের ক্ষেত্রে জুতো স্যান্ডেল পরিধান করার ক্ষেত্রে আর এইরকমের যে কোনো ভালো কাজের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন আচ্ছা পানি যখন শরীরে ঢাললেন তাহলে যদি শরীরে ঘষা দেন এটা কেমন বলছে এটা ভালো এটা হচ্ছে মুস্তাহ তাহলে ফরজ নাই যে পানি ঢেলে দিয়ে কি করতে হবে শরীর কচলাইতে হবে এটা হচ্ছে শুধু মুস্তাহ মা এলে যাতে করে পানি ভালোভাবে পৌঁছে যায় নিশ্চিত হয়ে যান যদি আপনি শরীরে হাত না ফেরান না কচলান তবে কমপক্ষে নিশ্চিত হইতে হবে আমার শরীরের প্রত্যেকটি জায়গায় কি হয়েছে পানি পৌঁছে গেছে ভিজে গেছে সুমাইয়াতি যখন হয়ে গেল পর্যন্ত সব দোয়া গেছে মাথা থেকে সুমাইয়াতি বিল আজকারিল ওয়ারেদা ফিল উযুর তারপরে উজুর শেষে যেই জিকির আজকারগুলি দোয়াগুলি বর্ণিত হয়েছে كما তাقدمা পূর্বে যেমন উল্লেখ করা হয়েছে সেই দোয়াগুলি পড়বে কার মুখস্থ আছে দোয়াগুলি একটু বলবেন উযুর শেষে দোয়া আগে কালমা শাহাদাত দিয়ে শুরু করেন হ্যাঁ সাধু থামেন থামেন

উল্লেখ মনে আছে কিছু লোকের অল্প কিছু মনে থাকলো তো আলহামদুলিল্লাহ তবে পড়লে পড়তে পারেন না আল্লাহাম দেখা আর সাদু আল্লাহ মনে আছে না বলে গেছেন মনে আছে গেছে মনে আমল শুরু করেনি তার মানে আমলটা শুরু করেন আমলটা শুরু করেন আজকে থেকে গিয়ে উজুতে শুরু করেন গোসলে শুরু করে শুধু হবে না বলে যাবেন উজুতে পাঁচ তিনটি পড়বেন কালিমাই শাহাদ পড়লেন আর তারপরে আল্লাহ মজান তোয়াবিন পড়বেন আর এই যে মজলিসের কাফার যে দোয়াটি রয়েছে সেই দোয়াটিও এখানে বর্ণিত এবং সহি সনদ বলেছেন লেখক বা অন্য অন্য সেটা পড়বেন এটা হচ্ছে বিস্তারিত হ্যাঁ গোসুল ফুল গোসুল হ্যাঁ ফরজ আদায় করলেন গোসলের আর কি করলেন বুঝতে আদায় করলেন এর মধ্যে কিন্তু সংতর্ক করে দেওয়া হচ্ছে ফরজ আদায়ের মধ্যে কুলি করা এবং নাকে পানি দেওয়া অবশ্য হ্যাঁ গোসুলেও কত বুঝুতো কুলি করা এবং নাকে পানি দেওয়া অজিব গজিব না হলে হবে না কারণ সেটাও মুখমণ্ডলের অন্তর্ভুক্ত তারা মুখের ভিতরে যদি পানি নয় ওপরে শুধু পানি ঢেলে নিলেন গোসলের জন্য মুখের ভিতরে পানি দিলেন মুখে গহবরে পানি দিলেন না তাহলে নাকের বাঁশিতে পানি দিলেন না তাহলে নাকের ভিতরটা গেল বোঝা গেছে তারা এই দুটো কথা যেন খেয়াল থাকে আহ লেখক সেখানে উল্লেখ করেছেন উজুর উল্লেখ করেছেন কিন্তু এখানে উল্লেখ করেনি কারণ উজুর কথা তো বলে দিয়েছেন তাতে চলে এসছে সেটা